আসসালামু আলাইকুম। আমাদের আরেকটি ওয়ালপেপার কাজ সম্পূর্ণ হলো। আর এই কাজগুলো আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় করে থাকি। আর যারা এই 2025 সালে চাচ্ছেন ওয়ালপেপারগুলো লাগাবেন, তারা কিন্তু বিশাল ডিসকাউন্টে এই এক সপ্তাহের ভিতরে বিশাল ডিসকাউন্টে লাগাতে পারবেন আমাদের কাছ থেকে ওয়ালপেপারগুলো। আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় এই ওয়ালপেপারগুলো ফিটিং করে থাকি। আমাদের দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে চাইলে ফিটিং করে নিতে পারেন। আর যারা বলবেন না শুধু পেপারগুলো নেবেন, তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে অর্ডার করতে পারেন। আর আমাদের কাজগুলো কেমন হয়েছে অবশ্যই জানাতে পারেন। এই ওয়ালপেপারগুলো অনেকে হয়তো কমেন্ট বক্সে জিজ্ঞাসা করেন এটি লম্বায় কত ফিট, পাশে কত ফিট। এটা পাশে মূলত 21 ফিট, লম্বা আপনার 33 ফিট, মোট 57 স্কোয়ার ফিট। কিন্তু এটা কিন্তু বোঝার ক্ষমতা নেই কে মাঝখানে একটা জোড়া থাকে, কারণ আমাদের দক্ষ টেকনিশিয়ান এত নিখুঁতভাবে ফিটিং করা যায়, যার কারণে জোড়াটা বোঝা যায় না। যারা অবশ্যই অর্ডার করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।